এটা মান্নান, মান্নান বাবা এদিকে আসেন।
আব্বা
বাবা এদিকে আয়, এদিকে আয়, শুন একটা ভালো কথা কই।
কি গো আব্বা?
মিষ্টি খেলাম নি, তুমি আইসো বাড়িতে আইসো, তোমার কাম আছে, আইসো আইসো আইসো।
ঘরে মিষ্টি, ঘরে মিষ্টি দিলে দিবে।
হ আইসো, তাড়াতাড়ি আইসো।
আব্বা, আব্বা মিষ্টি দিব।
হাই রে পাগলা পোলা রে, পোলা আমার কি বুঝতে লাগে কথা। বাবা এদিকে আইসো,
মিষ্টি তো কিনে দিন।
তোমাকে তো মিষ্টি খেলাইলাম, এখন ওই যে তোমার মা দেখো না কি অসুস্থ, এখন ভাত আইনা দেবো কি দিয়া?
আব্বা
যাও সে চাইতে খড়ি কেটে নিয়ে এসো গা। বাবা খুশি, আবার তোমার মিষ্টি খিলামু।
আবার মিষ্টি দিবা তুমি?
হ তুমি যাও, তাতে খড়ি কেটে নিয়ে এসো গা।
আল্লাহ, আঙ্গু আব্বা খালি মিষ্টি খিলাম আমারে।
আরে বাবা রে, তোর মতো পাগল বলা পারলে আরে বাপের এরকম কষ্ট হয়।
আব্বা আমি না মেলাডি খড়ি আনমু।
আচ্ছা বাবা যাও যাও, ভালো ভালো মিষ্টি এনে দিলাম।
তা যাই আব্বা, ঠিক আছে, আমি আবার মিষ্টি খাবো।
আচ্ছা বাবা যাও যাও। হাই রে পাগল পোলা, এই পোলা কিবা করে বুঝতু, কত দানাই বানাই ফিরে যে পাড়ার নাই কাম কাজে, আমার জীবনটা একবারে শেষ।
আব্বা দাও দিছে আর ঘরে ডাইকে নিয়ে মিষ্টি খিলাইছে, আবার দাও দিয়ে কইলো যে খড়ি কাটি আনো গা, আবার মিষ্টি দিমু। আজকে আমি খড়ি কাটমু, মেলাডি কাটমু, খড়ি নিয়ে বাড়তে গেলে আব্বা খুশি হবো। যাই গা ও গাছ উঠমু, ওইটা খড়ি কাটমু। দাউডাটা ছুঁয়ে নই, তাহলে উঠবো কিবা করে? আরে শালা, যাও ছুঁয়ে গাছ উঠে তাহলে খড়ি কাটমু কোন থেকে? আমার বোধাই। আল্লাহ, এত কষ্ট করে গাছ উইটা খড়ি কাইটা বাড়তে নিমু, আমার জানে কুলা, তাও আব্বা যখন মিষ্টি খিলাবার চাইছে, যাই একটা খড়ি যাবার কাটি।
ডগো ডগো করে কি? এটা হচ্ছে আর আগান চাইলে এটা হলো ভূতের আড্ডা। ও শালা ব্যায়াম বলে বোধাই ব্যায়াম বলে যায় রে ওটাই। এই কি করো?
আমি না ডাল কাটতাছি।
ডাল কাটাসা?
হ্যাঁ, খড়ি বানা বাড়তে নিমু।
তুই বইসা কোনে আর কাটস কোনে?
কে আমি বইছি ডাইলে, সেই ডাইলি কাটতাছি।
এই শালা বোধাই এদিকে কইরা যাবি। শালার গছ কম বোধাই।
কে রে, আমি ডাইলের মধ্যে বইয়া ডাইল কাটতাছি, আমি পইরা যামু, হ্যাঁ কথা ভাই কহরে। তাহলে আমি যে মইরা যামু কবে, তাহলে তো ভাইয়া কথাটা কহব। তাহলে আমি সত্যি যাই, বাইক বগলে দেখি বাইক ধরা রাখবো, তাড়াতাড়ি যাই, বাইক ধরা রাখবো, বাইক আবার যাবো গা সত্যি। ভাই হলেন, ও ভাই, ভাই হলেন হলেন হলেন, ভাই হলেন হলেন, ভাই এই যে ভাই কইলেন না ভাই, ভাই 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 আমি একটু কিছু কমু না, আমার একটা কথা আছে ভাই, আপনি কাইবেন না, আমি কেন মারমু, আপনি কাঁপতাছেন।
ভাই আমার কিছু করেন না ভাই। তাহলে হ্যাঁ কি কথা ভাই? জানো যা
আমার একটা কথা হইলো,
শালাগুলো হামদে।
আমি যে গাছ উইটা ডাল কাটতাছি, আপনি কইলেন যে ব্যাকেল তুই গাছ উইটা ডাল কাটতাছ, যে ডাইলে বইছা সেই ডাইলে কাটতাছ, আর তো তুই পড়বি, এ কথা তো আপনি কহলেন, তাহলে আমি কবে মরমু? তাহলে তো এ কথা কহবেন ভাই, ভাই কয়া যান একটু ভাই, আমি কবে মরমু ভাই, ভাই একটু কয়া যান
আরে পা ছাড়ো।
ভাই, কয়া যান
শালার বিশাল ঝামেলা বললাম, কি ব্যাককেলের বালাই বললাম রে। এখন উপায় করে কি এই ব্যাককেলের কিটা বুঝাই, বুঝতে একটা দেয় না গো। তাছাড়া তো আমার যেভাবে ধরছে আমারে মানে হাই দিব না, আমার কাছে খুব ভাবে দাও দে, বুদ্ধিটা দেয় না গো।
ভাই, বুদ্ধি দেন সত্যি না ভাই, আমি কবে মরমু ভাই, বুদ্ধি দেন।
আস্তে খারাও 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 খারাও, তুমি কি জান কইলাও যে দিনকে মোর ভাই হেডাও আমার কই জানাবো।
হ ভাই, আমি কয়া যান।
তুমি মোর ভালো তোমার পেটের মধ্যে যেদিনকে লাল আর নীল হুতা বাইর হবো সেদিনকে মোর বা ছাড়ো আমার।
ইয়ে পেটের মধ্যে লাল নীল হুতা বাড়াবো, হাই হাই কবে বানি বাড়ায়। যাই আজকে, যাই আজকে থেকে আমি পেট খুঁজবো, আল্লাহ আমার কবে বানি মৃত্যু দিব, আমি খালি হেডে টানতে থাকবো। হাই রে ওজন ইতুরি লাকড়ি কি আর না হারে। আব্বা আব্বা, এই যে খড়ি আনছি বান্দাইছে না বাপ।
কি কও? আহারে বাবা, হলো নামাও নামাও নামাও।
আরে
হাই রে আমার খড়ি আনছি রে। আহারে ওঠো বাবা, ওঠো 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 ওঠো।
খড়ি আনছে আব্বা মেলাডি।
ভালো হয়েছে, খুশি হইলাম।
আর একটা কথা,
কি কথা বাবা?
আমি যে খড়ি নিয়ে গেছিলাম না, আমি খড়ি কাটতাছি, এক ভাই পর্দা গেতাছে, আমাদের কইতাছে কি কয়, ওই ব্যক্তি তুই যে খড়ি কাটতাছ, তুই তো পড়বি, তাহলে আমি যে পড়মু ওই বাইক হলো, তাহলে আবার আমি যে মরমু তাহলে এই কথাটা বাইক হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ
সেদিনে দৌড় হয়ে যা বাইক দৌড়ছিলাম, ভাই আমাদের কয়া দিছে, আমার এই দুই সাইডে যে কোনো এক মুড়া দিয়ে যদি লাল আর নীল হুতা বাড়ায়, আমি বলে সেদিনকে মরমু আব্বা।
কি কয়া দিছে? হ্যাঁ হায় হায় রে পাগলা বেটা রে, এটা কত হইল? এই লাল হুতা পারবো মোর ভাই, এটা তুমি কেন করলো তোমার?
ও তো বাইক কয়া দিছে, আমি বলে মরমু।
হ্যাঁ খাচ্ছ খাচ্ছ মাঝে লাল হুতা বাড়ায়। হ্যাঁ
তাহলে বলে বাইক বললো, আমি কবে মরমু?
তুমি ডরাইছো, তোমার পানি ভরে খেলে আইসো, পাগলাম করে দেবো না।
না যাই ঘরে যাবো আমি।
আইসো আইসো আইসো, তোমাকে আমি পানি ভরে খেলেতেছি। আহারে
যাই না বলতে এখনো বাড়া নাই, কবে বাড়াবো সেদিকে মরমু। না এখনো বাড়া নাই, যাই।
চলো যাই।
আল্লাহ দিন ধরে ঘুরি।
হ্যাঁ এই তুই আমার
কাকা বার কে তুই?
তোর কি হয়েছে?
আরে দোস্ত, জানেন না খবর কি হয়েছে?
কি খবর?
আমার যেদিনকে পেট দিয়ে যেদিনকে নাল হুতা বাড়াবো সেদিনকে বলে মরমু।
শালাই কয় কি? এটা দোস্ত, এটা কি কয় শুনছ? কি কয় না?
পাগল হয়েছে মনে হয়।
তুই আসলে পাগল।
তোমরাই পাগল, হ্যাঁ আমি পাগল। যা তাহলে পাগল মানুষ, তাহলে পাগল।
যা শালা যা।
দেখ দেখ পাগল একখানে হয়েছে।
আস্তে আস্তে দশটা দেখে দেখে দেখে। এ আসলে তো শালা তুই জীবনে মস্ত হ্যাঁ আমারে লুজে গাছে লাল হতে পারছে।
নাই আমরা ইন্দা বানাবো, ইন্দা বানাবো।
না এই ব্যাগ শালা ব্যাগ যে
না
ওই যে হইছে বাইরে ওই যে পাগল হইছে।
যা।
নাল হুতা বানাইছে পেট দিয়ে। আমি মরে গেছি গো।
আরে হায় আরে আমি কি করি ভাই কথা এক দুজন গে। হায় হায় দেও আহারে হায় হায় আমার কি হলো রে? এই বাবা, আমার কি হলো বাবা? আমার বাবা মরে গেছে রে বাবা। আমার বাবা তোরা কোরআন তোরা, আরে বাবা আমার বাবা মরে গেছে রে।
এই দোস্ত চাচা কি হয়েছে? এই চাচা কি হয়েছে? এই চাচা কি হয়েছে? এই দোস্ত
কান্দো না চাচা, কান্দো না, কান্দো না,
কি হয়েছে কান্দা? আরে একটা তো কথা আমি বুঝি রে, আমার দোস্ত না জানি কি ভাবে এই করতে দাদা, কি
আমার বাবা মরে গেছে রে। আমার বাবা খালি একবার গেল আমার
ধরো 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 ধরো, এই কান্দো না,
ও বাবা রে,
কান্দো না,
আমার বাবা খালি গুলো আমার লালু তো
ঘরে নাও, ঘরে নাও।
ঘরে যাও।
মারাইছে রে। ও বাবা রে
এই ধরো নাকি
ওই যে কাকা কান্দো না,
বাবা, ও বাবা করো তোমরা রে গো, ও
নিজে ধরো।
ঘরে নাও, ঘরে নাও।
আল্লাহ গো।
আরে বাপ না
আবার খুব সাংঘাতিক
এই
কালে মার সাথে সাথে।
এ দোস্ত, ওটা কিছু দে, আবার শিয়াল কুকুর আছে না,
হ্যাঁ, খালা দিব। বেশি করে দাও, আমার গন্ধ বাইরে না স্যার।
হ্যাঁ।
মনে হয় মইরা গেছিলাম, যাই বাইতে যাই দেখি আব্বা এটা কি কয় আব্বা। মইরাও তো দেখলাম, মইরা গেলে তো মইরাই গেছি গেলাম গা, তাহলে তো আমাদের কিছু না। আব্বা, ওই আব্বা, আমি আইছি।
কি কও? তুমি তো এখন আসপাই, তুমি বলে মরে গেছাও গা।
মইরা গেছিলাম গো, আবার আইলাম। মইরা দেখলাম যে কি ঠেকে।
মরার জ্বালা কিবা তাই দেখলা তাই না?
হ্যাঁ
এখন ভালো হ্যাঁ কামাই করে খাও গা।
হ্যাঁ আব্বা, আমি এখন ভালো হয়ে গেছি, মইরা দেখে আইলাম যে কিবা স্বাদ লাগে।
যাও।
আমি ভাবছিলাম যে মাসে নাল হুতা বানাইলি আরে মানুষ মইরা যায়, সেই জন্য আমার নাল হুতা বানাইছিলাম, সেজন্য তোমার কাছে কইছিলাম মইরা গেছি কে, সেই জন্য মইরা দেখে আইলাম। তাতে আব্বা ওনার সব মিশা কথা বুয়া।
ওই তো
এখন আমি ভালো হয়ে যাম গো, আমাদের বিয়ে শাদী করাবো, আমি সংসার করে খামু।
ভালো হবা। ও যাই গিয়া, তাহলে এখন ভালো হ্যাঁ সংসার করে খাও। আর বাইরে আপনারা জানেন এই এরকম পড়ার চক্করে পড়া আমার পোলা যাওয়া পাগলামি করছে, আপনারা এরকম পাগলামি করেন না।
হ্যাঁ আব্বা, আমিও আর পাগলামি করবো না।